সৌদি আরবে টানা ভারী বর্ষণে ব্যাপক বন্যা দেখা দিয়েছে। এতে দেশটির পশ্চিমাঞ্চলে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র দুই শহর মক্কা ও মদিনায় ইতিমধ্যে লাল সতর্কতা সংকেত জারি করেছে দেশটির আবহাওয়া দপ্তর ন্যাশনাল সেন্টার ফর মেট্রোলজি। তুর্কিভিত্তিক সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়, এনসিএম এর কর্মকর্তারা জানিয়েছেন, দেশটির পূর্বাঞ্চলও বন্যার পানিতে ডুবে গেছে। বন্যার কারণে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে রাজধানী রিয়াদ, মধ্যাঞ্চল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় দুই প্রদেশ আসির এবং জাজানে। পাশাপাশি জনগণকে সতর্ক থাকার আহ্বানও জানিয়ে বলা হয়েছে, তারা যেন সরকারের নিরাপত্তা সংক্রান্ত নির্দেশনা অনুসরণ করেন। অনেক এলাকায় বৃষ্টিপাত এখনও অব্যাহত রয়েছে বলে উল্লেখ করা হয়েছে এনসিএম এর সর্বশেষ পূর্বাভাসে। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়, বন্যায় আটকে পড়াদের উদ্ধার করতে যাবতীয় প্রস্তুতির কাজ শেষ হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে সৌদির দুর্যোগ মোকাবিলা দপ্তর এবং আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা রেড ক্রিসেন্ট। দেশটির জনগণকে সতর্ক করে এক বিবৃতিতে সৌদি দুর্যোগ মোকাবেলা কর্তৃপক্ষ বলেছে, তারা যেন নিচু এলাকা এবং বন্যার পানি জমতে পারে এমন সব এলাকা এড়িয়ে চলেন। তুর্কিভিত্তিক সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে আরও বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে সৌদির বন্যার বেশ কিছু ছবি ও ভিডিও প্রকাশিত হয়েছে। সেসব ছবি ভিডিওতে দেখা গেছে বন্যার পানির স্রোতে ভেসে যাচ্ছে গাড়ি। এছাড়া বিভিন্ন ভবনের একতলায় প্রায় অর্ধেক ডুবে গেছে এমনও দেখা গেছে।